আসসালামু আলাইকুম। আজকে একটি খারাপ অনুভূতি প্রকাশ করব। এই যে আমার এই খরগোশটি দেখতে পাচ্ছেন, বিগত পাঁচবার এই খরগোশটি বাচ্চা দিয়েছে। গতকালকেও খরগোশটি পাঁচটা বাচ্চা দিয়েছিল, কিন্তু দুঃখজনক বিষয়, সকালে এসে আমরা দেখি যে বাচ্চাগুলো ইঁদুর খেয়ে ফেলেছে। বাচ্চাগুলোর কিছু কাটা অংশ বা এই খেয়ে ফেলা অংশগুলো এই ক্যারেটের মধ্যে পড়েছিল। তো সকালবেলায় খরগোশটাকে যখন ছাড়ি তখন ও বাচ্চাগুলোকে দেখেন কিভাবে খুঁজছে, কারণ ও একটা দিন ওর বাচ্চাদেরকে দুধ খাওয়াতে পারে নাই। আর ওর বাচ্চাগুলোর প্রতি অনেক টান, খুবই মায়া, কি বলবো, আমার অন্যান্য খরগোশের থেকে আমি দেখেছি যে ওর বাচ্চাগুলোর প্রতি খুব বেশি মায়া। সকালে আমি ওকে ঘাস দিয়েছি খাওয়ার জন্য, কিন্তু ও ঘাস খায়নি। ও ছুটে বের হয়ে গেছে আগে ওর বাচ্চাদের দেখার জন্য। ওকে আমি কত আদর করলাম, বোঝালাম, কিন্তু ও হচ্ছে বিশ্বাসই করতে পারতেছে না যে ওর বাচ্চা নেই। দেখলো কিভাবে ওর বাচ্চাগুলোকে খুঁজতেছে। কি বলবো, কালকে সকালবেলা হচ্ছে মানে পাঁচ তারিখ সকালে বাচ্চাগুলো হয়, ছয় তারিখ সকালে আমরা দেখি বাচ্চাগুলো ইঁদুর খেয়ে ফেলেছে। এর আগেও দুই মাস আগে যখন ওর ছয়টা বাচ্চা হয়, ছয়টা বাচ্চা থেকে দুইটা বাচ্চা ইঁদুর খেয়ে ফেলে আর চারটা বাচ্চা ছিল, চারটা বাচ্চা আলহামদুলিল্লাহ বেঁচে ছিল। বাচ্চাগুলোকে আমি ঘরে নিয়ে হ্যান্ড ফিড করিয়েছিলাম। এবারও ভেবেছিলাম যে বাচ্চাগুলোকে ঘরে নিয়ে যাব, তো সে অনুযায়ী পরের দিন সকালে আমি আমার ছোট বোনকে দিয়ে ঘরে নিই। তো ও কিন্তু ফার্স্টে খেয়াল করেনি যে বাচ্চাগুলো এখানে অর্ধ খাওয়া। পরে ও রক্ত দেখে হচ্ছে চিৎকার করে। তারপর আমরা দেখি যে দুইটা বাচ্চা খাওয়া আর দুইটা বাচ্চা মারা গেছে, আরেকটা বাচ্চা নেই, হয়তো বাচ্চাটা নিয়ে গেছে। এই হচ্ছে ইঁদুরের উৎপাত। আর ওর অবস্থা দেখে আমার খুব বেশি খারাপ লাগছে। ও সকাল থেকে হচ্ছে এখন পর্যন্ত ঘাস খাচ্ছে না, ওর বাচ্চাদেরকেই খুঁজে যাচ্ছে। ও জানে এখানে ওর বাচ্চাগুলো কালকে রেখে গেছে, এখানে প্রসব করেছিল ওর বাচ্চাগুলো, কিন্তু আজকে সকালে এসে দেখে যে বাচ্চাগুলো নেই। এখন অবুঝ এই প্রাণীটাকে আমি কিভাবে বোঝাবো যে খোঁজাখুঁজি করে কোনো লাভ নেই। তো বাচ্চাগুলো এমন অবস্থা ছিল, আমি হচ্ছে ভিডিও করে দেখাবো ওরকম ইয়া ছিল না আমার। তারপর আমার ছোট বোন বাচ্চাগুলোকে হচ্ছে মাটিতে ফেলে দেয়, মাটি চাপা দিয়ে দেয়।
দেখেন ও কিভাবে ওর বাচ্চাগুলোকে খুঁজতেছে। টুলু, টুলু, কি খুঁজতেছো? টুলু, এই টুলু। দেখেন ও বারবার ওই ক্যারেটের মধ্যে যাচ্ছে, ওর শরীরের পশম এখানে কিন্তু আছে, এখানে ওর বাচ্চার ঘ্রাণ কিন্তু লেগে আছে। দেখেন ও ক্যারেটের নিচে দেখতেছে ঢুকে, কারণ ওইখানে ওর বাচ্চাগুলো ছিল, তারপর আমি ক্যারেট দিয়েছিলাম। আমি কিভাবে এই পাগলটাকে বুঝাবো যে ওর বাচ্চাগুলো নেই, বাচ্চাগুলো মারা গেছে। এই পাগল, এদিকে এসো। টুলু, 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 শোনো টুলু, এই মেয়ে শোনো, আসো আসো, এদিকে আসো। ওর বাচ্চাগুলোকেই খুঁজে যাচ্ছে, কিছু বলার নাই আমার। দু হাজার চব্বিশ সাল আমার জন্য অত্যন্ত খারাপ, মানে একদম শুরু থেকেই, ডিসেম্বর থেকে শুরু হয়েছে, ডিসেম্বর থেকে এখন পর্যন্ত জুন মাস, মানে ছয় মাসে পড়ে গেল। আমি হচ্ছে ডিপ্রেশন থেকে উঠতে পারছি না। ডিসেম্বর থেকে শুরু করে এই জুন মাস মধ্যে ছয় মাসের মধ্যে আমি অনেক কিছু হারিয়েছি। এক কথা, আমার পশু পাখি যে ছোট একটা মিনি জু ছিল, আমার মিনি জুটাই পুরো একদম শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সাম্বা আমাকে ছেড়ে চলে গেল, সাম্বার বাচ্চাগুলো রাখতে পারলাম না, কবুতরগুলোকেও সেল করে দিলাম, পাখিগুলো খেয়ে ফেললো, কুকুর হচ্ছে প্রায় চারটা মুরগি খেয়ে ফেলেছে। এখন কিছু বাচ্চা আছে মুরগির, ওইগুলো রাখাও অনেক মুশকিল হয়ে যাচ্ছে। টুলু, টুলু, তোমার বাচ্চা তো নাই। এই টুলু, ও কিন্তু বাচ্চাগুলোকেই খুঁজে যাচ্ছে। ওকে আমি কিভাবে বোঝাবো? সকাল থেকে ওর খাওয়া দাওয়া বন্ধ, কিচ্ছু খাচ্ছে না, শুধু বাচ্চাদেরকেই খুঁজে যাচ্ছে। কি কেমন একদম মরিয়া হয়ে যাচ্ছে বাচ্চাগুলো খোঁজার জন্য। কিভাবে খুঁজতেছে দেখে আমার পুরো চোখে পানি চলে আসতেছে। উপরে নিচে সব জায়গায় দেখতেছে, কিন্তু কোথাও ওর বাচ্চা খুঁজে পাচ্ছে না। টুলু, টুলু, এই টুলু।
নাই, ওখানে নাই বাচ্চা, এদিকে আসো। টুলু, টুলু শোনো, তোমার বাচ্চা তো নাই, বা তোমার বাচ্চা নাই, শোনো। ও হচ্ছে কালকে ও শরীরের দেখেন, দেখাই, পুরো পশম, এই যে জায়গা জায়গা থেকে পশম ছিঁড়েছে, পশম ছিঁড়ে বাচ্চাদের জন্য দিয়েছিল। আমরা সবাই খুবই এক্সাইটেড ছিলাম, ও পশম ছিঁড়াগুলো দেখছিলাম। ও হচ্ছে ঘর বানাচ্ছিল ওর বাচ্চাদের জন্য। সকালে বাচ্চা হয়েছিল। তো আমার কাজ থাকার কারণে আমি বাচ্চাগুলো দেখাতে পারিনি, ভাবছিলাম বাচ্চাগুলোর ফুটেজ নিব, কিন্তু আফসোস সেটা হলো না। মাত্র কয়েক ঘন্টার হায়াত নিয়ে এসেছিল টুলুর বাচ্চাগুলো। আসলে আমার বলার কোনো ভাষা নেই। যাই হোক, সবাই আমার এই ছোট্ট মামুনিটার জন্য দোয়া করবেন। আসলে এরা কিন্তু আমার কাছে আমার সন্তানের মতো। এদের কষ্ট হলে আমার সব থেকে বেশি কষ্ট হয়। আর ও অনেক দুষ্টু ছিল, বাচ্চা হওয়ার পর কিন্তু আস্তে আস্তে ও ঠান্ডা হয়ে যাচ্ছে, অনেক ভদ্র হয়ে যাচ্ছে। আগে অনেক মারামারি করতো। দু একদিন হয়তো ওর কষ্ট হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আল্লাহ পাক জানেন। কারণ আজকে এখন থেকে সকাল থেকেও কিচ্ছু খাচ্ছে না, আমি ঘাস কেটে দিয়েছি তাও খাচ্ছে না। এই যে এখানে সারাটা দিন এখানে বসে থাকবে আজকে বাচ্চাগুলো খোঁজার জন্য। ও মনে করতেছে ওর বাচ্চাগুলো এখানেই আছে, আজকে এখানেই বসে থাকবে সারাদিন, বাচ্চাগুলো খুঁজবে। যতক্ষণ না পর্যন্ত বাচ্চাগুলো পাবে না ততক্ষণ পর্যন্ত খুঁজতে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।